School of ম্যাথের এই পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য এবার 3 নম্বর প্রশ্ন আলোচনা করব। প্রশ্নে বলা হলো, ধরো তোমাদের একটি ত্রিভুজ আকৃতির জমি আছে, জমিটির পরিসীমা 124 মিটার। ওই জমির সবচেয়ে বেশি জায়গা জুড়ে সবজি চাষ করতে চাও। যদি সবজি চাষের জায়গার পরিধি 84 মিটার হয় তবে জমিটির ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে 3 নম্বর প্রশ্ন অনুযায়ী আমি একটা চিত্র নিলাম। এখানে ABC একটা ত্রিভুজ, এই ত্রিভুজের ভেতরে সবচেয়ে বেশি জায়গা জুড়ে যে সবজি চাষ করবে সেটা একটা বৃত্তাকার জায়গা হবে। তো এটা হলো একটা অন্তর্বৃত্ত। এখন আমরা এখানে লিখব যে চিত্রে এই বিসি সমান লিখব, বিসি সমান এ, তারপর এই এসি সমান লিখব বি, আর এবি সমান লিখব সি, এবি সমান হলো সি। তাহলে এখানে প্রশ্নে কিন্তু পরিসীমা দেওয়া হলো, পরিসীমা পরিধি 2 পাই আর সমান হলো 84। তো আমরা কিন্তু এখানে শুধু আর এর মানটা যদি বের করি তাহলে 84কে আমরা এই 2 পাই দিয়ে ভাগ দেব। তাহলে এখানে 2 দিয়ে কেটে দাও, তাহলে এখানে হবে কত, 42 ভাগ পাই। এখন কথা হলো পায়ের মান তোমরা আশা করি জানো 3.1416। এই পায়ের মান দিয়ে আমি ভাগ দেবো এবার। তাহলে 42 ভাগ হলো 3.1416, তাহলে হবে 13.36, 13.368। তো এটা আমরা ধরো লিখতে পারি 13.37 এত মিটার লিখলাম। ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, তাহলে কিন্তু আমরা এখানে ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রফল, ত্রিভুজ বি ও সি এর ক্ষেত্রফল, ত্রিভুজ এ ও সি এর ক্ষেত্রফল, এই তিনটা ক্ষেত্রফলের সমষ্টির সমান কিন্তু আমরা চিন্তা করতে পারি। তাহলে আমরা লিখব ত্রিভুজ ক্ষেত্র এ ও বি যোগ ত্রিভুজ ক্ষেত্র বি ও সি যোগ ত্রিভুজ ক্ষেত্র AOC। দেখো ত্রিভুজ AOB এর ক্ষেত্রফল, AOB এর ক্ষেত্রফল হাফ গুণন ভূমি হবে AB আর উচ্চতা হবে OF। তো AB মানে হলো কিন্তু এখানে C R OF হলো R। তাহলে আমরা লিখব হাফ গুণন ভূমি হলো C, উচ্চতা হলো R। আবার ত্রিভুজ BOC এর ক্ষেত্রফল হাফ গুণন BOC, তাহলে এখানে ভূমি হবে এ, ছোট হাতের এ, আর উচ্চতা হবে আর। তাহলে আমরা লিখব এ গুণন আর। এবার ত্রিভুজ AOC half গুণন এখানে ভূমি হবে বি, উচ্চতা হবে আর, তাহলে বি গুণন আর। এখন আমরা যদি একটু খেয়াল করি, দেখো half R half R half R, এটা কিন্তু তিনটা অংশে বিদ্যমান, আমরা এটা কমন নিতে পারি। তাহলে এখানে পাবো সি, এখানে পাবো এ, এখানে পাবো বি। তাহলে হাফ আর গুণন এখানে এ প্লাস বি প্লাস সির মান কিন্তু আমাদের প্রশ্নে দেওয়া হলো কত, পরিসীমা 124, আমরা এটা বসাই দেবো 124। এখন 2 দিয়ে আমি কেটে দেবো এটা 62। আমাদের কত আমরা বের করে রাখছি, এটা বসাবো 13.37 গুণন 62, তাহলে কত আসে দেখি এবার 13.37 গুণন 62, তাহলে 828.94। তাহলে জমির ক্ষেত্রফল আমরা পেলাম এত বর্গ মিটার। এবার 4 নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। চিত্রে ও বৃত্তের কেন্দ্র। দেখো এখানে একটা চিত্র তোমরা দেখতে পাচ্ছ, এখানে বৃত্তের কেন্দ্র ও, TA ও TC দুইটি স্পর্শক, এই যে TA আর TC হলো দুইটা স্পর্শক, কোণ ATC, কোণ ATC এটা হলো 60 ডিগ্রি। এক্স ওয়াই ও জেড এর মান বের করতে হবে। আমরা এখানে কেন্দ্রে এক্স পেলাম, এখানে ওয়াই পেলাম, এখানে জেড পেলাম, এগুলো আমাদের বের করতে হবে। এখন আমরা এখানে শুরুতে যে কাজটি করব, এখানে AOCT আমরা কিন্তু একটা চতুর্ভুজ এখানে দেখতে পাই। তো আমরা জানি যে চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি হয় কত, 360। তো এটি এখানে স্পর্শক আর TC হলো স্পর্শক। স্পর্শক হওয়ার কারণে এখানে TAO এই কোণটা 90 ডিগ্রি হবে, এই কোণটাও 90 ডিগ্রি হবে, এই কোণ হলো 60 ডিগ্রি। তাহলে 90 আর 90 হলো 180, 180-র সঙ্গে যদি আমরা 60 যোগ দিই, যোগ দিয়ে যা পাবো 360 থেকে বাদ দিলে আমরা এক্স এর মানটা পেয়ে যাব।
তাহলে আমরা এখানে যে কাজটি করব, যে চিত্রে আমরা একটু লিখে নেই যে কোণ ATC সমান হলো 60 ডিগ্রি। CO চতুর্ভুজের আমরা কিন্তু লিখতে পারি চারটা কোণ যোগ করব আমরা, ATC যোগ কোণ TAO যোগ কোণ TCO যোগ কোণ AOC, এই তিনটা সমান, এই চারটা কোণের সমষ্টি আমরা 360 লিখতে পারি। 360 লিখলাম। এখানে 60 ডিগ্রি যোগ TAO এটা হলো 90 ডিগ্রি যোগ TCO এটাও 90 ডিগ্রি, এগুলো আমরা মান বসাবো, যোগ কোণ AOC এটা হলো আমাদের এক্স, কোণ এক্স। আমরা যদি এখানে যোগ দেই তাহলে 180-র সঙ্গে 60 যোগ দাও 240, কোণ এক্স সমান হলো 360। অতএব কোণ এক্স সমান 360 থেকে 240 বাদ দাও, 120 ডিগ্রি। আমরা কোণ এক্স এর মান পেলাম কত? 120 ডিগ্রি। এখন এরপর আমাদের ওয়াই এবং জেড এর মান বের করতে হবে। এখানে আমরা যদি একটু খেয়াল করি, দেখো ABC এই চাপের ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হলো AOC অর্থাৎ এক্স কোণ, আর হলো ADC। তাহলে কেন্দ্রস্থ কোণ এখানে বৃত্তস্থ কোণ ADC এর অবশ্যই দ্বিগুণ হবে। তোমরা জানো যে বৃত্তের একই চাপের ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে আমরা এখানে লিখব আবার কোণ AOC সমান 2 ইন্টু কোণ ADC, এই যে কোণ AOC আর ADC এর দ্বিগুণ। তো সেক্ষেত্রে আমরা এখানে কোণ AOC এর যে ব্যাপারটা আমরা এখানে পেলাম সেটা হলো 120 ডিগ্রি আর 2 ইন্টু কোণ ADC, ADC কোণ তোমরা যদি একটু খেয়াল করো এখানে দেখো এই যে BDC এটা কিন্তু একটা বৃত্তস্থ কোণ, আর বৃত্তস্থ কোণের মান হলো 90 ডিগ্রি। এখন ADC কোণের যে মানটা এইটুকু আমি বের করব, এই কোণের মান ADC এটা 90 থেকে অবশ্যই জেড কোণটা বাদ দিতে হবে। তাহলে 90 ডিগ্রি থেকে আমি কোণ জেডটা বাদ দেব, দিলেই কিন্তু আমি ওটা পেয়ে যাব। তাহলে এখানে 120, এখানে 2 দিয়ে গুণ দেবো 180, এখানে 2 ইন্টু কোণ জেড।
তাহলে আমি যদি এটা পার করে নিই পাশে 2 ইন্টু কোণ জেড 180 থেকে আমি 120 বাদ দেব। 2 ইন্টু কোণ জেড সমান 60 ডিগ্রি পেলাম। অতএব কোণ জেড সমান কি হবে, এই 60কে তুমি 2 দিয়ে ভাগ দাও তাহলে 30 ডিগ্রি পাবে। তাহলে কোণ জেডের মান কত পেলাম, 30 ডিগ্রি পেলাম। তাহলে আমার এখন এডিসি কোণের মানটা বের করব আমি। তাহলে এডিসি কোণের মান কত হবে, অতএব কোণ এডিসি, তাহলে 90 ডিগ্রি থেকে তুমি ওই 30 ডিগ্রি বাদ দাও, তাহলে কত হবে 60 ডিগ্রি। এখন আমার দরকার হলো ওয়াই কোণের মানটা বের করা, এই যে ওয়াইয়ের মান। এখন এবিসিডি বৃত্ত অন্তর্লিখিত চতুর্ভুজ এবিসিডি, তো আমরা লিখতে পারি আবার বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি। সেক্ষেত্রে এই বি কোণ ডি কোণ এডিসি কোণ যোগ করলে 180 হবে, আবার বিএডি এবং বিসিডি যোগ করলেও 180 হবে। কিন্তু আমরা এই বি কোণের সঙ্গে এডিসি নিয়ে কাজ করব, কারণ আমাদের ওয়াই বের করতে হবে। টি যোগ কোণ এডিসি সমান হলো 180, এবিসি হলো ওয়াই আর এডিসির মান হলো 60 সমান হলো 180। তাহলে কোণ ওয়াই সমান কত আমরা পেলাম, 180 বিয়োগ হলো 60 সমান হলো 120। এই তো তিনটা মান আমরা পেয়ে গেলাম।